আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব ইসলামিক ফাউন্ডেশনের নতুন একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে প্রায় তেতাল্লিশটি পদে তারা লোক নিবে। তো প্রথম নম্বরের যে পদ সেটা হলো আপনার ফার্মাসিস্ট, এখানে তারা নয়জন লোক নিবে। আপনার স্নাতক পাশ হলে এখানে আপনার আবেদন করতে পারবেন। এবং হোমিওপ্যাথ পদে আপনার দুইজন লোক নিবে। আপনার বাংলাদেশ হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার অর্ডিন্যান্স উনিশশো তিরাশি সালে স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউটে ডিপ্লোমা পাস হতে হবে। এবং লাইব্রেরি সহকারী পদে তিনজন লোক নিবে, ফাজিল অথবা কামিল সহ লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা এবং ক্যাটালগ তৈরির কাজে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং রেফারেন্স সহকারী পদে একজন লোক নিবে, কামিল পাস হতে হবে। এবং লাইন ও মেশিন ম্যান একজন লোক নিবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। এবং হোমিও হোমিও কম্পাউন্ডার এখানে চোদ্দো জন লোক নিবে, আপনার হোমিওপ্যাথিক ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিক ডিপ্লোমা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং লেডি ফার্মাসিস্ট পদে আটজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে অথবা আলিম পাস সহ প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা। স্টেনোগ্রাফার পদে একজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ সার্টিফিকেট আপনার বাংলায় আশি, ইংরেজিতে পঞ্চাশ শব্দ গতি থাকতে হবে এবং টাইপিংয়ে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ গতি থাকতে হবে। এবং হিসাব রক্ষক পদে এখানে বত্রিশ জন লোক নিবে, বাণিজ্যিক বিষয়ে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কেয়ারটেকার এখানে দুইজন লোক নিবে, তিন বছরের অভিজ্ঞতা সহ ডিগ্রি পাস। এবং প্রশিক্ষণ সহকারী পদে আট ছয়জন লোক নিবে, অস্থায়ী পদ, স্নাতক পাস এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং অপারেটর পদে এখানে দুইজন লোক নিবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ অভিজ্ঞতা সহ এসএসসি পাস। মেশিন পেন পদে পাঁচজন লোক নিবে, তিন বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। মনুকাস্টার পদে একজন লোক নিবে, তিন বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। এবং লাইব্রেরি টেকনিশিয়ান পদে পাঁচজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ ডিপ্লোমা পাস। মুয়াজ্জিন পদে একজন লোক নিবে, সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সহ আলিম বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ ইলমে কেরাতে সার্টিফিকেট পরীক্ষাধারী। লেদ মেকার পদে একজন লোক নিবে, পাঁচ বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস। ব্লক মেকার পদে মেকার পদে একজন লোক নিবে, তিন বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস। সিকিউরিটি সুপারভাইজার পদে একজন লোক নিবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস। এবং স্টোর কিপার পদে তিনজন লোক নিবে, দুই বছর অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং বিক্রয় সহকারী পদে এখন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ ষোলো জন লোক নিবে। ড্রাইভার পদে সাতজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস সহ হালকা ও ভারী যানবাহন চালাচলায় আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং কম্পোজিটর পদে আটজন লোক নিবে, এসএসসি পাস হতে হবে। Mechanic cum stitching cum operator একজন লোক নিবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস। বেসমেন্ট পদে দুইজন, তিন বছর অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস। এবং কম্পাউন্ডার হোমিওপ্যাথিক একজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং এছাড়াও রয়েছে স্যানিটারি ইন্সট্রাক্টর এবং হিসাব সহকারী। হিসাব সহকারী পদে এগারো জন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে চুয়াত্তর জন লোক নিবে, চারজন স্থায়ী, চারজন অস্থায়ী, সত্তর জন স্থায়ী। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ মুদ্রাক্ষরে বাংলা এবং ইংরেজিতে, বাংলা বিশ, ইংরেজিতে চব্বিশ শব্দে গতি থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা চল্লিশ বছর পর্যন্ত। এছাড়াও সবচেয়ে বেশি পদে লোক নিবে, এখানে আরও পদ আছে অফিস সহায়ক। অফিস সহায়ক পদে আপনার এখানে পঁচাশি জন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস সহ আপনার এখানে দুইজন অস্থায়ী এবং তিরাশি জন স্থায়ী। এছাড়া রয়েছে পরিচালনা কর্মী বারো জন, বাবুর্চি সাতজন, সহকারী বাবুর্চি ছয় জন। তো এই যে পদগুলো আছে, এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরও কিছু বিষয় দিয়ে অবশ্যই জানতে হবে। যেমন বিষয়দের মধ্যে কী লেখা আছে দেখেন, আপনার অনলাইনে আবেদনপত্র পূরণের নিয়মাবলী এখানে তারা উল্লেখ করেছে, যেখানে আবেদনের শুরুর তারিখ হবে তিরিশে জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটায় এবং শেষ হবে ছাব্বিশে আগস্ট। এবং আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো আপনার ওয়েবসাইট হলো I F B dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনারা আবেদনটা সম্পন্ন করবেন। এবং আবেদনের ছবি সাইজ তিনশো, তিনশো বাই তিনশো স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে এখানে কি বলছে দেখেন, এক থেকে সাত নং পদের জন্য একশো শত আর আটষট্টি টাকা এবং আট থেকে ছয়ত্রিশ নং পদের জন্য একশো বারো টাকা এবং সাতত্রিশ থেকে তেতাল্লিশ নং পদের জন্য পঞ্চাশ পঞ্চান্ন টাকা ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করা হবে। তবে সকল পদের ক্ষেত্রে অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গে যারা আছে তাদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করা হবে। তো এছাড়াও আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত ভিডিওটা পজ করে এই যে সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন, শর্তগুলো সবগুলো পরে ভালোভাবে পড়ে বুঝে শুনে তারপরে নিজ দায়িত্বে কিন্তু আপনারা আবেদনটা করে ফেলবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।